নিয়ামতপুর জিটি রোডের পাশে ট্রান্সফরমার আগুন, স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে, বিদ্যুৎ বিভাগের কর্মচারীকে ঘিরে বিক্ষোভ। ঘটনা সম্বন্ধে জানা যায়, আসানসোলের কুলটি নিয়ামতপুর জিটি রোডের পাশে আজ বিকেল পাঁচটায় এক ট্রান্সফরমারের শর্ট সার্কিট করার ফলে ট্রান্সফরমারের নিচে থাকা ডাস্টবিনে আগুন লেগে যায়। যেহেতু ডাস্টবিনটি অনেকদিন থেকে পরিষ্কার না করার জন্য বেশি আবর্জনার ফলে আগুনের তীব্রতা খুব বেশি হয় এবং মুহূর্তের মধ্যেই ট্রান্সফরমার কেবলকে জ্বালিয়ে ফেলে। আগুনের দৃশ্য দেখে এলাকার আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ি পুলিশকে। পুলিশ এবং স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণ করা হয়। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা বিদ্যুৎ ভ্যান নিয়ে হাজির হয় ঘটনাস্থলে। এরপর বিদ্যুৎ বিভাগের কর্মচারীকে ঘিরে স্থানীয়রা বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ যে গত চার দিন থেকে কমপ্লেন করা হচ্ছে তা সত্ত্বেও বিদ্যুৎ কর্মচারী আসেনি, এর ফলে আগুনের ঘটনা ঘটে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর আসানসোল থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয়।
कर देगा काहे नहीं आया? सोहेल रहा, हम लोग भी वहाँ मौजूद थे, हम लोग रोजा खोले, अंधेरा में रोजा खोले, वो लूट गया, हम लोग बात को कोई वैल्यू नहीं है।
ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা সব থেকে আগে আমি বলবো, এটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট গাফিলতি। আমরা এখানে লোকাল বাসিন্দা বরাবরই দেখি যে স্পার্কিং হয়। আপনারা সবাই জানেন যে বিগত আট দিন ধরে কোনো আবর্জনা তোলা হচ্ছিল না, স্ট্রাইক চলছিল আমাদের সাফাই কর্মীদের, তাই জন্য এখানে আবর্জনা অনেক বেশি ছিল, স্পার্কিং হয়েছে, শুকনো কাগজ ছিল, কাপ পুরো মার্কেট এখানে ফেলা হয়। ওই স্পার্কটা ওপর দিকে পড়ে এখানে আগে আবর্জনাতে আগুন ধরে, তার দিয়ে তারপর ওই সার্কিট বোর্ডে আগুন ধরে এত বিপত্তিটা ঘটে।
এরপর আপনারা কি করলেন?
আমরা কি করলাম, আমরা ফায়ার ব্রিগেডের অপেক্ষা করলাম, ফায়ার ব্রিগেড আসেনি। আশেপাশের দোকানদারদের কাছে ফায়ার এক্সটিংগুইশারটা নিয়ে এসে আমরা নিজেই উদ্যোগ নিয়ে, লোকাল বাসিন্দার উদ্যোগ নিয়ে এটাকে আমরা নিভালাম। পুলিশও ছিলেন আমাদের সাথে, কিন্তু ফায়ার ব্রিগেড আমাদেরকে চায় যে কুলটির মধ্যে একটা ফায়ার স্টেশন হওয়া উচিত।
আপনার নামটা বলুন।
আমার নাম রাজা বিশাল গুপ্তা, লোকাল বাসিন্দা।
দেখা গেল আপনি জীবনের ঝুঁকি নিয়ে আগুনটাকে নেভালেন, কি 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 ঘটনা ঘটেছিল বলুন?
না, আমি যখন আসছিলাম তখন দেখলাম হালকা আগুন উঠেছে ওই জায়গাটাতে। তো দেখতে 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 দাউ দাউ করে চলে গেল। সব হান্ড্রেড হান্ড্রেড ডাইলে কল করে সব পুলিশ আসলো। ইয়ে তো খবর দিচ্ছি, ইলেকট্রিক সাপ্লাইও খবর দিচ্ছি, কিন্তু ইলেকট্রিক সাপ্লাই কেউ আসেনি। এই সামনে অশোক বস্ত্রালয় থেকে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসে যতটা পারলাম আমরা সব নিয়ামতপুরবাসী মিলে সব করলাম।
স্থানীয়দের অভিযোগ যে চার দিন থেকে তারা ইলেকট্রিক ডিপার্টমেন্টকে কমপ্লেন করেছে, এখানে আগুনের শিরা জ্বলা ছিল, মানে আগুন জ্বলছিল, তা সত্ত্বেও ইলেকট্রিক ডিপার্টমেন্ট করেনি।
হ্যাঁ,
কি বলবেন এ নিয়ে?
এটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট গাফিলতি আর কিছু না। ইলেকট্রিক বিল নেওয়ার সময় সবসময় আগে চলে আসবে, কিন্তু যখন কাজের বেলাতে তারা তাদেরকে খুঁজে পাওয়া যায়।
এটা একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো এখন নিয়ে।
অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে যদি এই পুলিশকে ডেকে যা নেবানোর চেষ্টা করলাম, নিবালাম।
তারপরে আপনারা কি করলেন? আপনার নামটা বলুন।
আমার নাম ঝন্টু সিং।
क्या हुआ अभी?
हम लोग चार दिन से यहाँ शॉर्ट कर रहा था। हम लोग चार दिन से इलेक्ट्रिक ऑफिस में कंप्लेंट किया है, आईडी भी है दिया हुआ, मगर ये लोग कोई एक्शन नहीं ले रहा है। बोल रहा है कि हाई वोल्टेज है इसलिए हम लोग को बड़ा गाड़ी आएगा।
तो ये चार दिन से मतलब इसमें आ, आगे का चिंगारी निकल रहा अभी क्या हुआ?
हाँ, आगे का चिंगारी जल रहा था और अभी अचानक आग लग गया।
अच्छा,
तो यहाँ पुलिस भी आया है और हम लोग कंप्लेंट भी किया है।
हाँ,
उसके वजह से हम लोग पूरा मोहल्ला में लाइन भी नहीं है, नियामतपुर पूरा लाइन नहीं है।
ये शॉर्ट सर्किट से आगे लगा
हाँ, ये शॉर्ट सर्किट से आग ही लगा है।
और यह नीचे डस्टबिन भी तो है।
डस्टबिन है मगर शॉर्ट पूरा कर रहा था,
अच्छा, वही शॉर्ट सर्किट की वजह से पूरा आगे लग गया।
पूरा आग लगा शॉर्ट सर्किट से। हम लोग चार दिन से हम लोग पूरा मोहल्ला वाला कंप्लेंट कर चुके हैं, मगर ये लोग समझ नहीं रहे थे।
अच्छा, इलेक्ट्रिक डिपार्टमेंट आप लोग कंप्लेंट किए थे?
हाँ, कंप्लेंट किया हुआ है।
आपका नाम बताइए।
सैयद सोहेल रहमान।
ये आग लग के सब कर ट्रांसफार्मर चार दिन से बोला हुआ, सुन नहीं रहा आप लोग बात।
चार दिन से किसको बोले हुए थे?
कंप्लेन के एफ, एफ, इसको जो नंबर है गाड़ी नंबर उसको कॉल किए, एफ I R का चीज पर
इलेक्ट्रिक ऑफिस में हम लोग कंप्लेंट कर चुके हैं, वो लोग
कंप्लेन करने के बाद भी कोई सुनवाई नहीं हुआ। लास्ट में जल गया, पूरा ये एरिया अंधेरा हो गया।
मतलब इलेक्ट्रिक ऑफिस में आप लोग चार दिन।
कंप्लेन कर दिए, दो तो तीन का घर घर लाइट उड़ गया है।
हाँ, अच्छा,
और चार दिन पहले कंप्लेन किए, आके बनाया, फिर चल गया, फिर कॉल किए, फिर वही काम हुआ।
मोबाइल उड़ गया है। डेली आजकल आजकल क्या
तो अभी क्या हुआ? अभी यहाँ घटना क्या घटा?
ट्रांसफार्मर जल गल गया, देखिए आपके सामने पूरा जल गल गया।
अच्छा, तो फिर उसका बाद फिर पुलिस आया?
क्या आया
पुलिस अभी आया प्रेजेंट में, इलेक्ट्रिक डिपार्टमेंट अभी तक नहीं आया है।
अब देखिए क्या करते हो लोग।
अभी आया है।
आप आपका नाम बोलिए, आपका नाम बोलिए।
मेरा नाम तौसीफ है।